হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি এপিসোড দেখার জন্য। আজকের রেসিপি পর্বে থাকছে ঝটপট একটি পেটিসের রেসিপি। ওভেন ছাড়া এই পেটিসটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলায় একটি কড়াই বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দুই তিন মিনিট একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরুর মাংসের কিমা। তবে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির মাংসের কিমাটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিমাটার মধ্যে সাথে সাথে পানি দিলে কিন্তু কিমাটা একটার সাথে আরেকটা লেগে যাবে না, একদম ঝরঝরে থাকবে। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি কিমাটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা খুলে আবারও সব কিছু ভালোভাবে একটু নেড়ে রান্না করে নিচ্ছি। পানিটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে ঠিক এ পর্যায়ে আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি অতিরিক্ত পানিটা ভালোভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। যখন পানিটা শুকিয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কয়েকটি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে পানিটাকে পুরোপুরিভাবে শুকিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে পেটিসের পুর। একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো দিয়েছি লবণ। লবণটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটাকে এবার ময়দার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। তেলটা যত ভালোভাবে ময়দার সাথে মিশানো হবে নাস্তাটা তত বেশি খাস্তা হবে। এবার অল্প পরিমাণে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিব। অবশ্যই চেষ্টা করুন পানিটাকে অল্প অল্প করে দিয়ে ডোটাকে তৈরি করে নেওয়ার। অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিব। ডোটাকে খুব ভালোভাবে মথে একদম মসৃণ একটা ডো তো শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের রেস্টে রেখেছিলাম। পনেরো মিনিটের মধ্যে কিন্তু ডোটা আর একটু সফট হয়ে গিয়েছে। এবার আরও ডোটাকে ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। ডোটা যত বেশি মথা ভালো হবে নাস্তাগুলো কিন্তু তত বেশি ক্রিস্পি হবে আর অনেকটা খাস্তা হবে। ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ থেকে বড় সাইজের একটা রুটি বেলে নিব। রুটিটা যত বেশি পাতলা করবেন তত বেশি ভালো হবে। একদম পাতলা করে বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে রুটিটার উপরে খুব ভালোভাবে লাগিয়ে নিব। আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন এই ঘন ব্যাটারটা কীভাবে লাগিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে যখন ব্যাটারটা লাগানো হয়ে যাবে, এবার রুটিটাকে চারটা ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। প্রথম ভাগটা কিন্তু একটু ছোট হবে, তারপরেরটা একটু বড় করে কেটে নিব। ছোট যে সাইজটা আছে সেটাকে একটা মাথা থেকে ধরে একটু রোল করে নিব, যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটু চেপে চেপে রোল করে নিতে হবে যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। প্রথম রুটিটা থেকে পরের অংশটা আরেকটু মোটা করে কেটে নিতে হবে। এবার প্রথম যে রোলটা তৈরি করেছিলাম সেটাকে দ্বিতীয় রোলের মধ্যে খুব ভালোভাবে একটু পেঁচিয়ে নেব। একটু টেনে টেনে পেঁচিয়ে নিতে চেষ্টা করবেন, তাহলে ভিতরে কোনো বাবলস ক্রিয়েট হবে না। সবশেষে যে রোলটা দেব সেটা একটু বড় করে নেব। আশা করি আপনারা ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন রুটিটাকে কীরকম করে কেটে নিতে হবে। সব থেকে বড় যে অংশটা ছিল সব শেষে বড় অংশটা দিয়ে খুব ভালোভাবে একটু রোল করে নিব আর সাইডগুলোকে খুব ভালোভাবে একটু সিল করে দিতে হবে। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটের রোলটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার এটাকে আলতোভাবে একটু বড় সাইজের একটা রুটি বেলে নিব। আর রুটির মোটাটা কীরকম হবে সেটাও কিন্তু আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাবেন। খুব আলতোভাবে রুটিটাকে বেলে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে ভিতরে যে লিকুইড মিশ্রণটা ছিল সেটা বের হয়ে যাবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার সাইড থেকে অতিরিক্ত অংশগুলোকে কেটে নিচ্ছি। সাইড থেকে কেটে নিলে লেয়ারগুলো অনেক বেশি সুন্দর হয়। স্কোয়ার শেপগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটু মাঝ বরাবর দাগ টেনে নিচ্ছি, তাহলে সবগুলো শিট কিন্তু একদম সমান হবে, যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নয়টা শিট ভাগ করে নিলাম, সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার মোটাটা কেমন হবে সেটা একটু দেখিয়ে নিচ্ছি কাছ থেকে। রুটির মোটাটা ঠিক এরকম রাখার চেষ্টা করবেন, চাইলে আর একটু বেশি মোটাও রাখতে পারেন। যে পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুরটা একদম মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। পুরটাকে কিন্তু অল্প করে দিতে হবে যাতে করে পুরটা শুধু মাঝখানেই থাকে। পুরের পরিমাণ যদি বেশি দেওয়া হয় তাহলে সাইড থেকে পুরটা বের হয়ে যাবে আর পুড়ে যাবে। পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার পেটিসের ভাঁজ দিয়ে নিচ্ছি। যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা কোনা ধরে আরেকটা কোনার মধ্যে খুব ভালোভাবে একটু সিল করে দিব আর আলতোভাবে একটু মাঝখানে চাপ দিয়ে দিব। সাইড থেকে চাপ দিলে কিন্তু পেটিসের যে ভাঁজটা সে ভাঁজটা বোঝা যাবে না। একদম সাইড থেকে অল্প করে একটু ভাঁজ দিয়ে দিতে হবে। একইভাবে সবগুলো পেটিস ভাঁজ দিয়ে নিব।
সবগুলো প্যাটিস ভাজ দিয়ে নিব, তবে আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে প্যাটিসগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন। এক থেকে দেড় মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এই প্যাটিসগুলো খাওয়া যাবে। আমি কিছু প্যাটিস ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা ক্রিস্পি হবে না, আর কাঁচা কাঁচা থেকে যাবে। ভিডিও স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন, প্যাটিসগুলোর উপরে চামচ দিয়ে একটু তেল দিয়ে দিলাম, তাহলে প্যাটিসের যে লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলো কিন্তু ভাঁজগুলো ছেড়ে দিবে। এবার দুইটা সাইড গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লো হিটে রেখেছি। দুইটা সাইড যখন এরকম গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে যাবে, এবার অতিরিক্ত তেলটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটা প্যাটিস ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আমার আজকের এই প্যাটিসের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। প্যাটিসের ভাঁজগুলো দেখে আশা করি বুঝতে পারছেন প্যাটিসটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজকে তাহলে বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।